এই দেখুন আমাদের কাছে 4 টাকা যেরকম হাফ প্যান্ট শুরু, 4 টাকায় হাফ প্যান্ট শুরু। বড়দের টি শার্ট দেখুন পেয়ে যাবেন মাত্র 45 টাকা, মাত্র 45 টাকায় পাবেন।
মাত্র 45 টাকা পাবে। আচ্ছা
এই দেখুন মাত্র 45 টাকায় টি শার্ট পেয়ে যাবেন, মাত্র 45 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি 45,
45, মাত্র 45 টাকায় পেয়ে যাবেন, মাত্র 45 টাকা।
পুরো ধামাকা রয়েছে আর কি।
হ্যাঁ, এই দেখুন শার্ট 60 টাকায় শার্ট পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 60 টাকা শার্ট পাবে।
হ্যাঁ, মাত্র 60 টাকায় দেখুন, মাত্র 60 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, এমনটা হবে না তো যে পুরাতন আইটেম বা কিছু দিচ্ছেন আপনারা?
না না না, আমার এখানে পুরাতন আইটেম পাবেন না, পুরোটাই ব্র্যান্ডেড আইটেমের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, একদম নিউ কালেকশন থাকবে যা থাকবে।
তাই তো? হ্যাঁ, 10 টাকায় সেট, এই দেখুন।
10 টাকায় সেট,
হ্যাঁ, 10 টাকায় সেট পেয়ে যাবেন এরকম গেঞ্জি সেটের মধ্যে 10 টাকায় পেয়ে যাবেন।
বাচ্চাদের আইটেম রয়েছে।
হ্যাঁ, বাচ্চাদের 10 টাকায় সেট, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে এই যে পেয়ে যাবেন মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায়।
20 টাকায় পাবে,
এই দেখুন এটা পেয়ে যাবেন মাত্র 99 টাকায়, মাত্র 99 টাকায়।
মাত্র 99 টাকা শার্ট পাবে,
এরকম পেয়ে যাবেন হাফ প্যান্টের মধ্যে 20 টাকার মধ্যে, 20 টাকা।
20 টাকায় পাবে।
যে আসলে পরে দাদা 20 টাকার জায়গায় 25 টাকা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি দরকার হলে ভিডিও চালিয়ে মাল নিন, অবশ্যই অবশ্যই আমি যেটা বলবো সেই রেটেই পাবেন।
আচ্ছা, মানে যেটা যেমন বলছেন সেম রেটেই পাবে আর কি সবাই।
যে আপনাকে আসলে পরে আপনি আসবেন টাকা খরচা করে, আপনাকে দেখবেন আমি এই মালটাই দেখুন, এই মালটা আপনাকে 20 টাকা বললাম, এসে যদি 25 টাকা পরে আপনার যাতায়াতের টাকা আমি রিটার্ন দিয়ে দেবো, সেই দামেই পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যা দাম থাকবে সেম দামে নেওয়া হবে আর কি, যে দামে ভিডিওতে বলা হবে।
ঠিক।
বন্ধুরা, হয়তো ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের এই প্রতিষ্ঠানে প্রত্যেকটি প্রোডাক্টের দাম কতটা কম রয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই দামে কিন্তু এই সমস্ত কালেকশন আপনারা এখানেই পাবেন, আর অন্যান্য জায়গায় কিন্তু পাবেন না। এতটাই চ্যালেঞ্জের সাথে এনারা কিন্তু ব্যবসা করে চলেছেন। যারা রেডিমেড পোশাক নিয়ে ব্যবসা শুরু করতে চাইছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি পারফেক্ট একটি ভিডিও। মাত্র 4 টাকায় হাফ প্যান্ট, 10 টাকায় বাচ্চাদের সেট, এমনকি 60 টাকায় জামা নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে এখানে। ইয়াং থেকে শুরু করে এজেড যাবতীয় কালেকশন পাবেন এখানে একদমই চিপ রেটের মধ্যে। এমনকি থাকবে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা, অর্থাৎ অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারি তো আপনারা এখান থেকে প্রত্যেকটি প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। যার যেমন পুঁজি রয়েছে আপনারা কিন্তু সেই পুঁজি নিয়ে এনাদের সাথে যোগাযোগ করুন। কিভাবে এখানে আসবেন, কোন আইটেমের কত কী দাম রয়েছে, এমনকি কিভাবে না এসেও নিতে পারবেন, এই সমস্ত বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের ধামাকাদার ভিডিওটি। নমস্কার, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, আমার নাম হলো ইন্দ্রজিৎ দাস। আমাদের শাড়ি সেন্টার হলো giridhari saree palace, ঠিক আছে।
আচ্ছা, giridhari saree palace. আচ্ছা
এখানে শাড়ি থেকে লেডিস আইটেম থেকে জেন্টস আইটেম থেকে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, মানে এমন কিছু নেই যেটা আর কি থাকবে না আর কি,
আমাদের এমন কিছু নেই যে পাবেন না, সমস্ত আইটেম শাড়ি থেকে রেডিমেড, মানে giridhari saree palace একটাই নাম হলো রেডিমেড, এবং শাড়ি জগতের একটাই নাম হলো giridhari saree palace. মানে এটা থাকবে না তো ওটা না, সেরকম না, আসলে আপনি ভরপুর যে কোনো মাল নিতে পারবেন।
মানে একই ছাদের নিচে সমস্তটা আইটেম পাবে আর কি।
অবশ্যই, হ্যাঁ, একই ছাদের নিচে আর ভরপুর মাল নিতে পারবেন।
আচ্ছা
যে শাড়ি পেলেন তো রেডিমেড পেলেন না সেরকম না, সমস্ত আইটেমটা পাবেন।
আচ্ছা, যার যেমন খুশি কোয়ান্টিটি ওয়াইজ নিতে পারে আর কি।
হ্যাঁ, যেমন খুশি আপনি 5,000 থেকে 5 লাখ টাকার অবধি মাল নিন না, কোনো ব্যাপার নেই, আমাদের মাল লরি ভরে দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে এত কম দাম কেন? কারণ ভিডিও শুরুতে আমরা দেখলাম যে অফার রয়েছে আর কি।
অবশ্যই কম দাম একটাই কারণ, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
আর আমরা চাই কাস্টমারকে কম রেটে মালটা কাস্টমারের হাতে তুলে দিতে।
আচ্ছা,
একটা কাস্টমার যখন তাদেরও একটা 10টা দোকান থাকে, তাদের কিন্তু কম্পিটিশনে ব্যবসা করতে হয়।
হুম হুম। আচ্ছা
ব্যবসা করতে গেলে তাকেও কম রেটে মালটা তুললে তার কিন্তু সেলটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা
আর দাদা দিদিভাইদের একটা কথাই বলবো, আপনারা ভিডিওটা দেখবেন কোথায় কম রেটে পান।
আচ্ছা,
ব্যবসা ক্ষেত্রে কিন্তু কম রেটে মালটা পেলেই কিন্তু আপনি কম রেটে বেচে কিন্তু ব্যবসাটা আপনার বাড়বে ছাড়া ক্ষতি হবে না।
একদম নেওয়ার সময় একদম কম দামে নিতে হবে। হুম হুম। আচ্ছা, আর এখানে তো লটঘর আইটেম পাওয়া যায় না।
না না না, পুরোটাই ব্র্যান্ডেডের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা, আর এখানে কিভাবে আসবে, মানে অ্যাড্রেস কি থাকবে?
আসতে গেলে আপনি শিয়ালদা থেকে আসলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুরে এসে 1 নম্বর থেকে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে কল করবেন, আমাদের <clears throat> receive করার লোক থাকে, আপনাকে রিসিভ করে নেবে।
আচ্ছা, প্রপার লোকেশন হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর রয়েছে আর কি।
হ্যাঁ, শান্তিপুর গোবিন্দপুর ষাটপোলার শনিতলা। আর উত্তরবঙ্গ থেকে আসলে যে কোনো কলকাতাগামী বাসে উঠে আপনি শান্তিপুর বাইপাস বললেই হয়ে যাবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করবেন, যখন আসবেন একটু ফোনটা করে নেবেন।
আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখবো কি রয়েছে।
আর যারা ভিডিও কলে দেখে নেবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর সিওডি ব্যবস্থা থাকবে, কিন্তু আপনাকে সেটা আগে ভাড়াটা আগে পেমেন্ট করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, মানে আরও ডিটেলসে বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করতে হবে, স্ক্রিনে নাম্বার রয়েছে আর কি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো ফার্স্ট কালেকশন দেখবো কি থাকবে।
ফার্স্ট কালেকশন এই দেখুন,
আচ্ছা,
সেটের মধ্যে মাত্র 20 টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাচ্ছেন, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকায় পাবে। আচ্ছা আচ্ছা
এই দেখুন টি শার্ট সেট।
আচ্ছা, এমনটা হবে না তো যে কম দাম বলে ছেঁড়া ফাটা হচ্ছে?
না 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 না, আসলে পরে দাদা 20 টাকার জায়গায় 25 টাকা হবে না।
আচ্ছা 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 আচ্ছা
আপনি দরকার হলে ভিডিও চালিয়ে মাল নিন।
আচ্ছা, মানে যেটা যেমন বলবেন সেম রেটেই পাবে আর কি সবাই।
অবশ্যই অবশ্যই আমি যেটা বলবো সেই রেটেই পাবেন। যে আপনাকে আসলে পরে আপনি আসবেন টাকা খরচা করে, আপনাকে দেখবেন আমি এই মালটা, এই দেখুন এই মালটা আপনাকে 20 টাকা বললাম, এসে যদি 25 টাকা পরেই আপনার যাতায়াতের টাকা আমি রিটার্ন দিয়ে দেবো, সেই দামেই পাবেন, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যা দাম থাকবে সেম দামে নেওয়া হবে আর কি, যে দামে ভিডিওতে বলা হচ্ছে আর কি।
এই দেখুন 45 টাকা, হ্যাঁ 45 টাকা এরকম সেট পেয়ে যাবেন।
আচ্ছা, 45 অনলি। আর লেডিস জেন্টস যাবতীয় আইটেম পাবে তো?
সব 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 এই দেখুন, হ্যাঁ জেন্টস কাউন্টারে ভিডিও চলছে, এটা এরকম 55 টাকা এরকম পেয়ে যাবেন, মাত্র 55 টাকায় সেট।
এটা তো জেন্টস কাউন্টারের ভিডিও হচ্ছে আর কি। আচ্ছা, আর বাচ্চা থেকে বড় যাবতীয় কালেকশন পাবে।
সব সব এই দেখুন এটা পেয়ে যাবেন মাত্র 80 টাকার মধ্যে, মাত্র 80 টাকার মধ্যে।
হুম হুম। মাত্র 80 টাকায়। আচ্ছা, সব সেট রয়েছে এগুলো।
হ্যাঁ সেট। এই দেখুন এটা পেয়ে যাবেন 90 টাকার মধ্যে, হ্যাঁ পিওর কটন।
আচ্ছা, এগুলো পিওর কটন থাকবে তো?
এই দেখুন কাপড় কোয়ালিটিটা দেখুন একটু, এবার কাছে এসে হাতে ধরে দেখবেন কাপড় কোয়ালিটি কীরকম আছে।
যেহেতু বাচ্চাদের আইটেম, কাপড় নিয়ে কোনো কথা বলতে হবে না।
কম রেটে ভালো মানের মাল পেয়ে যাবেন, এটুকু বলতে পারি।
লটঘর থেকে দূরে থাকুন, একদম কম দামে।
হ্যাঁ আপনারা কম ভালো জিনিস নিয়ে ব্যবসা করুন দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লটের দামে ভালো জিনিস পাওয়া যায়, সঠিক সন্ধান জানা থাকলে।
এবার আপনি আপনার একটা ধরুন আপনি একটা মাল কিনলেন, মাল কিনলে আপনাকে তো কাস্টমারের কাছে খুলতে হবে মালটা।
আচ্ছা, হুম। আচ্ছা, হুম হুম হুম।
এবার মালটা আপনার নিজের চোখে যদি দেখতে না ভালো লাগে, আপনি নিয়ে কাস্টমারকে কি বেচবেন?
একদম
এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমার কোয়ালিটিটা আপনি সবসময় মেনটেন করতে হবে।
একদম
কোয়ালিটি মেনটেন করতে পারলে আপনি ব্যবসা করে অবশ্যই ব্যবসা করে আপনি একটা জায়গায় পৌঁছাতে পারবেন।
দীর্ঘস্থায়ী ব্যবসা করতে পারবে। একদম
কিন্তু আপনাকে সবসময় আপনি এসে এখন দেখবেন 35 টাকা 20 টাকা শাড়ি নিলে সেটা শাড়ি হয় না।
একদম একদম। হুম হুম
শাড়ি যেরকম বন্দনা, মিনু, মালা, আপনার যে এইসব কোয়ালিটি নিয়ে করুন, কোয়ালিটি রাখুন, আপনি ব্যবসা করে খেতে পারবেন।
হুম হুম একদম, মানে ব্র্যান্ডের ওপর ডিল করুন আর কি, যা করবেন।
হ্যাঁ, ব্র্যান্ডেডের উপরে সব কিছু করুন, তাহলে অবশ্যই ব্যবসা করে খেতে পারবেন।
একদম।
এই দেখুন, এটা পেয়ে যাবেন মাত্র 90 টাকায়, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা যাবে। আচ্ছা
এই দেখুন, এই দেখুন টি শার্টের মধ্যে, এই দেখুন লাইট জ্বলবে, এই দেখুন,
আচ্ছা আচ্ছা,
এই দেখুন লাইট জ্বলবে। এটা পেয়ে যাবেন মাত্র 120 টাকার মধ্যে, 120 টাকার মধ্যে।
120 টাকার মধ্যে।
এই দেখুন সেট দেখুন, সেটগুলো দেখুন, কোয়ালিটি দেখুন, এই দেখুন 120-25 টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কী ধরনের সাইজে থাকবে, কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা 20 টু 30, বারবার বলছি এগুলো 20 টু 30। আর আপনার যদি সাইজ বাড়ে 10 টাকা বাড়বে, ঠিক আছে?
আচ্ছা, সাইজ এরপরে বাড়লে 10 টাকা করে দাম বাড়বে আর কি।
হ্যাঁ অবশ্যই। এই দেখুন, এটা পেয়ে যাবেন আপনার 135-40 টাকার মধ্যে এরকম সেট।
আচ্ছা, 135।
হ্যাঁ, এই দেখুন, 150 টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবেন, মাত্র 150 টাকার মধ্যে।
আচ্ছা, 150 টাকার মধ্যে পাবে।
হ্যাঁ, 150 টাকার মধ্যে।
আচ্ছা
এই দেখুন টি শার্টের মধ্যে দেখুন 120-25 টাকার মধ্যে এরকম ধরনের সেট পেয়ে যাবেন, 120-25 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি এরকম মানে বান্ডেল ওয়াইজ নিতে হবে না এরকম সেটের দাম হবে?
হ্যাঁ, 6 পিস করে থাকবে, সব 6 পিস করে, 6 পিসই নিতে হবে, সাইজ থাকবে।
6 পিস করে থাকবে আর কি। আচ্ছা, আর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও নিতে পারবে সবাই।
এই দেখুন, এটা হ্যাঁ অবশ্যই নিতে পারবেন। এই যে এটা পেয়ে যান 130 টাকার মধ্যে।
আচ্ছা,
এই দেখুন কোয়ালিটি দেখুন,
হুম,
এই যে এই কোয়ালিটিটা দেখুন, এটা আমার কাছে 200, 250, 300, 400 টাকা অবধি এইসব সেট আছে। এটা আপনি শপিং মলে কিনতে যান 700 থেকে 800 টাকা ছাড়া আপনি এইসব মাল পাবেন না। এগুলো একটা শপিং মলে গেলে আপনার 700 থেকে 800 টাকা দাম আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
কাপড় কোয়ালিটি হবে A1 quality, ঠিক আছে? এই দেখুন এইসব কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি, ঠিক আছে।
কোয়ালিটিফুল আইটেম আর কি, এগুলো দেখে বোঝা যাচ্ছে। হুম
এই দেখুন টি শার্ট,
হুম,
এই 45 টাকায় টি শার্ট দেখুন, মাত্র 45 টাকা।
আচ্ছা, মাত্র 45 টাকা। এমনটা নয় যে বাচ্চাদের আইটেম হবে আর কি, বড়দের আইটেম কিন্তু রয়েছে।
এই দেখুন মাত্র 45 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এতে কোনো ডিসপুট থাকবে না, কোয়ালিটি মান থাকবে, আপনি নিয়ে ব্যবসা করে খেতে পারবেন, এটুকু আপনাকে বলতে পারি, ঠিক আছে।
একদম একদম একদম।
এই দেখুন,
কালার ভ্যারাইটি সাইজ সবই অ্যাভেলেবেল।
এই দেখুন শার্ট দেখুন, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকায় দেখুন শার্ট।
অনলি 85। আচ্ছা,
এই দেখুন এরকম বান্ডিল আসবে মাত্র 85 টাকা।
আর নেওয়ার সময় তো এরকম বান্ডিল ওয়াইজ নিতে হবে।
হ্যাঁ বান্ডিল ওয়াইজ নিতে হবে। এই দেখুন, এই দেখুন ফতুয়ার মধ্যে আপনার গরম গরম পড়েছে, আপনার ফতুয়া বলুন কি দরকার সব পেয়ে যাবেন।
হুম হুম,
এই দেখুন 120-30 টাকার মধ্যে এরকম ফতুয়ার মধ্যে।
সামার বেস্ট কালেকশন আর কি। কালার ভ্যারাইটি থাকবে তো, দেখে নেবো কালার কি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ কালার থাকবে, এই দেখুন কালার থাকবে সব মালের। এই দেখুন কোয়ালিটি দেখুন,
হুম,
যেহেতু এখন গরম, গরমে এইসব মালের চাহিদা সবসময় বেশি থাকবে।
সব সময় থাকে। হুম,
আর সামনে দেখুন পুজোর কিন্তু দেখতে দেখতে দিন চলে আসবে, কিন্তু আপনাদের মাল এখন কিন্তু কম রেটে মালটা আপনি কিন্তু পাবেন।
একদম। হুম, একদম, তত দাম বাড়তে থাকবে আর কি।
যত সামনে এগিয়ে যাবে দিন তত কিন্তু দাম বাড়তে থাকবে।
আচ্ছা, ব্যবসা করতে হলে এটাই সময়।
এই একটা ব্যবসাদারের এই চিন্তাটা মাথায় রাখতে হবে, আমি কোন সময় মালটা কম রেটে পাবো।
একদম একদম
আপনি যদি কম রেটে তুলতে পারবেন, আপনি পুজোর সময় বিক্রি করে কিন্তু অনেক টাকা আপনার পুঁজি কিন্তু অ্যামাউন্টটা চলে আসবে, ঠিক আছে।
একদম একদম। হুম, প্রফিটেবল ব্যবসা হবে।
এখন আপনাকে পুঁজিটা লাগাতে হবে, ঠিক আছে।
একদম।
পুঁজিটা লাগাতে পারলে আপনার এক সময় আপনার দেখুন যে কোনো ব্যবসা, আপনার পুঁজি যদি একটা অন সিজনে একটা তুলে রাখেন, কিন্তু আপনি যখন যে মালটা তুলছেন আপনার পুজোর টাইমে কিন্তু এটা ডবলে বেচতে পারবেন।
হুম, একদম একদম
এই জিনিসটা মাথায় রেখে ব্যবসা করলে আগাতে পারবেন সামনে।
একদম।
এইগুলো আপনাকে চিন্তা ভাবনা করতে হবে আগে। এই দেখুন বাটি প্রিন্টের,
এই সমস্ত শার্টের তো খুবই চাহিদা থাকে গরমে আর।
এইগুলো গরমে ব্যাপক চাহিদা, বয়স্কদের, ইয়ংদের জেনারেশন যারা 40-45 বছর, 60-70 বছর, এদের ক্ষেত্রে এইগুলো প্রচুর ডিমান্ড, ঠিক আছে।
হুম হুম হুম। কী দাম থাকবে এটার?
এটা পেয়ে যাবেন 130 টাকার মধ্যে, 130 টাকার মধ্যে।
130 টাকা পাবে। কত পিসের সেট হবে এগুলো?
এটা 6 পিস, সব 6 পিস।
সব পিসের সেট।
এই দেখুন বাটি প্রিন্টের শার্ট, মানে সব ধরনের, এমন কিছু নেই যে পাবেন না।
আর সবই কিন্তু কোয়ালিটিফুল আইটেম হবে আর। হুম,
এই দেখুন 120-25 টাকার মধ্যে এসব পেয়ে যাবেন।
আচ্ছা,
এই দেখুন,
সুন্দর। পরবর্তী আইটেম।
এই দেখুন টিফিন বক্সের শার্ট,
হুম,
এই দেখুন এসব 120, 25, 30 টাকার মধ্যে কিন্তু এসব শার্ট পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে এইসব শার্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, স্টক তো রয়েছে এদিকে।
এই দেখুন 199 টাকা এই শার্ট পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, অনলি 99। হুম,
99 টাকায়। এই দেখুন 99 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা 25 পিসের ব্যাগ হয়, ঠিক আছে।
আচ্ছা
এই দেখুন টি শার্ট দেখুন, কোয়ালিটি দেখুন, জাস্ট কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারছেন কিন্তু,
আচ্ছা, ক্যাটলগ থাকবে,
আর ক্যাটালগটাই বুঝতে পারছেন কোয়ালিটি কীরকম হবে। এই দেখুন,
সফট হবে একদম আর কি। হুম,
দেখুন কোয়ালিটিটা দেখুন, এটা কাপড়টা দেখুন, এটা প্রিন্ট আছে কত দেখুন, প্রিন্টটা দেখুন আপনার 449 টাকা প্রিন্ট আছে। এটা আমার কাছে পেয়ে যাবে মাত্র আপনি 145 টাকা।
145-এ পাবে। আচ্ছা
এই দেখুন কোয়ালিটি, এই কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারছেন। এই দেখুন কোয়ালিটি দেখুন, এটা ফুল হাতার মধ্যে হবে।
আচ্ছা,
এটা দেখুন প্রিন্ট দেখুন, 499 টাকা প্রিন্ট, এটা পেয়ে যাবেন মাত্র 160 টাকার মধ্যে।
হাফ স্লিভ ফুল স্লিভ সব রকম রয়েছে। আচ্ছা, কী দামে থাকবে? 160 অনলি।
এই দেখুন কোয়ালিটিটা দেখাচ্ছি,
হুম,
কোয়ালিটি দেখুন,
দেখুন শান্তিপুরে এসে যদি রেডিমেড কালেকশন নিতে হয় তাহলে কিন্তু একদম।
799 টাকা, 799 টাকা প্রিন্ট কিন্তু।
আচ্ছা, কী দাম থাকবে এটা আপনার?
এটা পেয়ে যান মাত্র 180 টাকায়।
180 অনলি।
জাস্ট কোয়ালিটিটা দেখুন, হাতের মুঠোয় চলে আসবে।
আচ্ছা, এমনটা হবে না তো যে আসার পরে স্টক শেষ হয়ে যাবে বা এরকম, মানে কাস্টমার হ্যারাসমেন্ট যেন না হয়, সবাই এখানে এসে সেম রেটে সেম কোয়ালিটির জিনিসই পাবে।
না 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 দাদা, আসুন, সেটা অবশ্যই। এই দেখুন, ওই মালটা দেখালাম, ক্যাটালগটা দেখাচ্ছি আমি। এই দেখুন কোয়ালিটিটা দেখুন একটু।
আচ্ছা,
এই দেখুন 3 কোয়ার্টার প্যান্ট নিলে দেখুন মাত্র 55 টাকায় এরকম 3 কোয়ার্টার প্যান্ট পেয়ে যাবেন, মাত্র 55 টাকায়।
মাত্র 55 টাকায়। আচ্ছা
এই দেখুন এগুলো 110, 20, 30-এর মধ্যে এরকম পেয়ে যাবেন 3 কোয়ার্টার মধ্যে।
আচ্ছা,
এই দেখুন মাত্র 60 টাকায় পেয়ে যাবেন, মাত্র 60 টাকা।
অনলি 60। আচ্ছা,
এই দেখুন এটা পেয়ে যাবেন মাত্র 65 টাকায়।
অনলি 65।
এটা আপনি কোথাও পাইকারি পাবেন না 65 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি 90, 100-র নিচে কোথায় পাবেন, যে রেটগুলো দেখাচ্ছি। দেখুন
ডেনিমের মধ্যে
ডেনিমের মধ্যে দেখুন 190 টাকা করে।
190 অনলি।
এই দেখুন সেট চলে আসবে এরকম কালার সেট।
আর সব ধরনের সাইজ পাবে তো, L XL M S?
হ্যাঁ সব ধরনের সাইজ পাবে, ঠিক আছে। এই দেখুন উত্তম কুমার টি শার্ট গরমে বয়স্কদের, এই দেখুন 130 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স্কদের আইটেম রয়েছে। দেখুন ইয়াং জেনারেশন থেকে শুরু করে বয়স্ক আইটেম সব রকম পেয়ে যাবে,
সব ধরনের আসলে এমন কিছু পাবেন না, ঠিক আছে। এই দেখুন 4 টাকার এই যে মাল,
এই যে সব কালেকশন পাবে। হুম হুম। আচ্ছা আচ্ছা, 4 টাকার হাফ প্যান্ট বাচ্চাদের রয়েছে আর কি।
হ্যাঁ 4 টাকার হাফ প্যান্ট। এই দেখুন 4 টাকার হাফ প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন বক্স আইটেমের মধ্যে এই যে পেয়ে যাবেন 125 টাকা, 125 টাকা, ঠিক আছে।
125 টাকা পাবে। আচ্ছা, কিডস কালেকশন
এই দেখুন 180 টাকা, 180 টাকা। এই দেখুন 180 টাকা।
180 টাকায় পাবে।
আমি এক মাল আপনাদের এক মাল দেখে আমি 5 রকমের নাম বলি। এই দেখুন এটা প্রিন্ট আছে কত, 599, ঠিক আছে।
ভ্যারাইটি প্রিন্ট থাকবে আর কি।
প্রিন্ট আলাদা থাকবে। এই দেখুন 210 টাকা, 799 টাকা প্রিন্ট আছে।
210 টাকা। আচ্ছা, আর এখানে আসলেই দেখতে পারবেন কোয়ালিটি কেমন রয়েছে, হাতে ধরে বুঝতে পারবে।
এই দেখুন 230 টাকা, এটা আছে আপনার 649 টাকা প্রিন্ট। এই দেখুন 649। এই দেখুন প্রিন্ট আছে আপনার 849 টাকা, ঠিক আছে। এটা পেয়ে যাবেন 250 টাকার মধ্যে, হ্যাঁ 250 টাকার মধ্যে।
250 টাকায় পাবে।
এই দেখুন জিন্সের প্যান্ট মাত্র 100 টাকায়, 100 টাকায় পাবেন, পুরো ব্র্যান্ডেড মাল পাবেন।
আচ্ছা, 100 টাকায় জিন্স পাবে। আচ্ছা আচ্ছা
আসলে পরে লট মাল কিন্তু নয়, ব্র্যান্ডেড মাল পাবেন। আপনি কাস্টমারকে বেচবেন, কাস্টমার কিন্তু আপনার মালের রিভিউ নিয়ে আরও 5টা করে একটু খরিদ্দার নিয়ে আসবেন, গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, একদম।
সেরকম মাল আমি বিক্রি করি কিন্তু দাদা।
আচ্ছা, এটা কি সাইজ থাকবে আর কি?
এটা আপনার 26 দিয়ে 30 সাইজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট দেখবি।
এই দেখুন কার্গো, এই দেখুন কার্গো 115 টাকার মধ্যে পেয়ে যাবেন, 115 টাকায় কার্গো পেয়ে যাবেন।
হুম। 115 টাকায় পাবে। এটা ফ্যান্সি আইটেম আর কি।
হ্যাঁ, কার্গোর মধ্যে দেখুন 115 টাকা।
আচ্ছা,
এই দেখুন কোয়ালিটি দেখুন,
হ্যাঁ,
150 টাকার মধ্যে পাবেন।
খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে বাচ্চাদের আর কি।
এই দেখুন স্টেজটা দেখুন 150 টাকা।
স্ট্রেচ। হুম
এই দেখুন যারা মোটা দেখে, অনেকে মোটা আছে বাচ্চাদের মধ্যে, তাদের কিন্তু মাজার সমস্যা হয় কিন্তু।
হুম।
এই দেখুন তার জন্য এই যে পিছনে কিন্তু রবার সিস্টেম করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাবার দেওয়া আছে। হুম।
হ্যাঁ, এটা মাত্র 150 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, কাটার করা। হুম।
এই দেখুন এটা 160 টাকার মধ্যে পেয়ে যাবেন, 160, 160 টাকার মধ্যে।
160। আচ্ছা
এই দেখুন জিন্স প্যান্ট
আচ্ছা, বড়দের কালেকশন।
220 টাকা দিয়ে শুরু। হ্যাঁ, 220 দিয়ে। আর কটন শুরু হচ্ছে 150 টাকা দিয়ে।
আচ্ছা,
আমি দেখাচ্ছি, এই 220 টাকা থেকে জিন্সের প্যান্ট শুরু।
220 টাকা।
হ্যাঁ, 220 টাকা।
আচ্ছা,
এই দেখুন কটন জিন্স, সব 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 ধরনের সাইজ পেয়ে যাবেন।
28, 30, 32, 34 সব ধরনের সাইজ থাকবে।
কটন জিন্স দেখুন 150 টাকা থেকে শুরু আছে।
হুম।
এই দেখুন 150 টাকা থেকে শুরু কটন।
150 টাকা কটন পেয়ে যাবে।
হ্যাঁ, 150 টাকায় কটন।
ভ্যারাইটি কালার থাকবে তো?
হ্যাঁ, ভ্যারাইটি কালার থাকবে।
আচ্ছা, বান্ডেলে কত পিস নিতে হবে এগুলো যখন নেবে আর কি?
এগুলো নিতে হবে, সেগুলো আপনাকে 6 পিস করে থাকবে, সব সব 6 পিস করে সেট।
6 পিস করে। আচ্ছা,
এই দেখুন 280 টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন জিন্সের প্যান্টের মধ্যে, 200, 250 নানান ধরনের, ঠিক আছে।
281। হুম। আচ্ছা,
এই দেখুন 6 পকেট
6 পকেট। হুম।
220 টাকায় পেয়ে যাবেন, 220 টাকা।
220 টাকা।
6 পকেট বলুন, 4 পকেট বলুন, সব পেয়ে যাবেন 220 টাকার মধ্যে, ঠিক আছে।
তলা জকারও রয়েছে।
এই দেখুন 4 পকেট বলুন, জিন্সের 6 পকেট বলুন, এই দেখুন এটা আপনি পেয়ে যাবেন 320 টাকার মধ্যে, 320 টাকা।
320 টাকা পাবে। আচ্ছা,
তা জিন্সের প্যান্টের মধ্যে দেখাচ্ছি কত রকম আইটেম।
হুম,
এই 300, 350 টাকার মধ্যে এসব পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন থাকবে আর কি। 300 350 টাকা।
হ্যাঁ, এই দেখুন এগুলো আপনার 300, 350, 400-র মধ্যে এসব সেট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এরকম ধর প্রচুর আইটেম আছে, এক ভিডিও দেখালেও জিন্সের প্যান্ট দেখালেও শেষ করা যাবে না।
একদম। হুম।
এই দেখুন 400, 450, 400 সব ধরনের কোয়ালিটিটা দেখুন, দেখুন কোয়ালিটি দেখুন, 400, 450, 500, 550 নানান ধরনের।
আচ্ছা,
এই দেখুন কোয়ালিটিটা দেখুন একটু, ঠিক আছে।
হুম হুম,
কালার গ্যারান্টি থাকবে প্রত্যেক মালে। এই দেখুন,
কোয়ালিটি ফুল আইটেম হবে এগুলো আর কি।
হ্যাঁ, এটা 500, 550 টাকায় পড়বে। এই দেখুন কোয়ালিটি দেখুন, দেখুন স্টাম্প থাকবে পুরো।
যেমন কোয়ালিটি সেমন দাম হবে আর কি। আচ্ছা
এই দেখুন স্ক্যানার অবধি থাকবে এসব মালে, দেখাচ্ছি প্রত্যেক মালে স্ক্যানার থাকবে, দেখুন, ঠিক আছে।
আচ্ছা, পরবর্তী আইটেম দেখবো কি রয়েছে।
এই দেখুন, এই দেখুন স্টেজটা দেখুন, 34 36 বলুন কি সাইজ লাগবে, সব ধরনের সাইজ পেয়ে যাবেন।
কালেকশনের শেষ নেই, প্রচুর কালেকশন থাকবে। আচ্ছা
এই দেখুন কটনের মধ্যে 300 350 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
150 টাকা থেকে 300 350 টাকা অবধি কটনে পেয়ে যাবেন।
আচ্ছা
এই দেখুন 300 350 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন লাক্সের আপনার স্যান্ডোর মধ্যে লাক্সের মধ্যে পেয়ে যাবেন 50-55 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, 50 থেকে 55 টাকায় পাবে।
ঠিক আছে, এই দেখুন জাঙ্গিয়া, চলে আপনি কি চাই সমস্ত আইটেম, মানে কি দরকার, এই দেখুন 60-65 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ছেলেদের যাবতীয় কালেকশন পাবে। আচ্ছা,
এই দেখুন 3 পিস গেঞ্জি টি শার্টের মধ্যে 120-25 টাকার মধ্যে পেয়ে যাবেন, 120-25 টাকার মধ্যে।
20-25 টাকা। আচ্ছা, 120-25 টাকা। আচ্ছা,
এই দেখুন। আর একটা কথাই বলবো ভিডিও শেষ করার আগে, যে আপনারা একটু ভিডিও প্রচুর ফলো করেন, যে কাস্টমার আসবে সে কিন্তু 10টা ভিডিও দেখে কিন্তু আসে।
হুম হুম, একদম। হুম,
কি কি দেখেন, এই লট ফট এইসব মাল বা সে এইসব না কিনে আপনি ব্র্যান্ডেড মাল নিয়ে ব্যবসা করুন। আমি বারবার বলি সঠিক সন্ধানটা আপনার ব্র্যান্ডেড আইটেমটা নিয়ে করলে কি বলুন তো, একটা আমি ধরুন আমি ধরলাম আপনার একটা কাস্টমার, আমার কাছ থেকে যে মাল নেয় তারই ধরলাম আপনার একটা কাস্টমার।
আচ্ছা, দেখুন সঠিক সন্ধান জানা থাকলে কিন্তু কম দামে ব্র্যান্ডেড আইটেমও পাওয়া যায়। হুম হুম
আমি যদি আপনার কাছ থেকে একটা মাল নিই, মাল নিয়ে যদি আমি মালটা দেখি ভালো কোয়ালিটির মাল, আমি কিন্তু আরও 5টা লোককে বলবো যে দাদার কাছ থেকে মাল নে, দাদার মাল কিন্তু ভালো।
হুম হুম, একদম। হুম, পরিচিতি বাড়বে।
কিন্তু আপনার কিন্তু কাস্টমার কিন্তু বাড়ছে,
হুম হুম,
কাস্টমার বাড়া কিন্তু আপনার ব্যবসাটা বড় হচ্ছে।
একদম। হুম,
সেই চিন্তাটা করতে হবে। আমাকে দিয়ে আপনি কিন্তু উদাহরণটা দিলাম, বুঝতে হবে।
হুম হুম,
এইভাবে ব্যবসা করলে কিন্তু আর সঠিক মালটা নিয়ে করতে হবে, আর কম রেটে ভালো মাল একটু খুঁজতে হবে।
একদম। দেখুন কাস্টমারকে হ্যারাসমেন্ট করা যাবে না।
এবার প্রত্যেকটা কাস্টমার কম রেট কিসের জন্য খুঁজতে চায়? ধরুন সব জায়গায় কম্পিটিশন থাকে, কম্পিটিশন কি থাকে, আপনি 5টা সাইডের 5টা দোকান আছে, তার থেকে আমি 10 টাকা 20 টাকা নিচে মালটা বেচতে পারবো না, সেই চিন্তা কিন্তু একটা কাস্টমারের মাথায় থাকে।
হুম হুম
তার জন্যই তাকে ঘুরতে হয় বা মাল সংগ্রহ করতে হয় যে আমি কোন রেটে মালটা পেয়ে জানো আমি সেই দোকানের থেকে 5 টাকা কমে দিলে আমার কাছে কিন্তু কাস্টমারটা আসবে।
হুম,
সেই চিন্তা ভাবনাটা কিন্তু প্রত্যেক কাস্টমারের থাকে। তার জন্য বলছি আপনার 10টা ভিডিও দেখুন আর আমার ভিডিওর সঙ্গে মিলান, হ্যাঁ দামটা কি আছে।
দামের কম্পেয়ার করুন আগে, তারপর কোয়ালিটি তো রয়েছে।
তা আমি বলবো না যে আমার কাছে চলে আসুন, আমার রেট যদি কম পান তাহলেই কিন্তু মালটা আপনি কিন্তু আমার কাছ থেকে তুলবেন।
হুম, একদম।
এই বলেই আজকের ভিডিও শেষ করলাম। নমস্কার।